জেলা বিএনপির কার্যালয়ের সামনের প্রোগ্রামে বলেছিলাম আপনাদের মাঝে আবার দেখা হবে। সেই বিজয়ের সময় এই শেখ হাসিনার স্বৈরাচার পতনের ঘটি আমাদের দেখা হবে। মহান রব্বুল আলামিন আমাদের সেই আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা এবং বাংলাদেশের ছাত্র জনতা শ্রমিকের রক্তের বিনিময়ে আজকে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতা রক্ষার জন্য আমাদেরকে দেশ নায়ক তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করব, সেই অঙ্গীকার ব্যক্ত করে আগামী দিনে রাজপথে যে কোনো দুর্যোগ এবং দুঃশাসনের বিরুদ্ধে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। জনতা তরিকুল ইসলাম অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী begum khaleda zia দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বক্তব্য চলাকালীন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মিছিল নিয়ে মনিরামপুর উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দল। উপস্থিত হয়েছেন সদর উপজেলার চুরমনকাঠি এবং ইসালি ইউনিয়ন থেকে স্বেচ্ছাসেবক দলের বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সভাপতি, যশোরের দায়িত্বপ্রাপ্ত টিমের অন্যতম প্রধান সদস্য সর্দার নুরুজ্জামান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ দুশ্মন, গণধিকৃত খুনি হাসিনা এবং তার দোসরদের শাস্তির দাবি আমাদের প্রাণ প্রিয় নেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি, গোপালগঞ্জের মাটি মানুষের নেতা এস.এম. জিলানীর উপর আওয়ামী সন্ত্রাসীদের জঘন্যতম হামলা এবং এই বর্বরোচিত হামলায় আমাদের আরেক সহযোদ্ধা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারের হত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যশোর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সহযোদ্ধা সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যশোর জেলার স্বেচ্ছাসেবকের বিপ্লবী সভাপতি ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম উপস্থিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি এদেশের গণমানুষের নেতা, মজলুম নেতা, এদেশের মাটি ও মানুষের অকুণ্ঠ ভালোবাসায় সিক্ত জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, মঞ্চে উপস্থিত আরেক সহযোদ্ধা প্রধান বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার করা নির্যাতিত জননেতা রাজীব আহসান আমাদের মাঝে উপস্থিত আছেন। সমসাময়িক রাজনীতির রূপকার এবং মডেল এই যশোরের কৃতি সন্তান প্রয়াত জননেতা তরিকুল ইসলামের সুকৃতজ্ঞ উত্তরসূরি অনিন্দ্য ইসলাম অমিত সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যশোর জেলা এবং বিভিন্ন থানা উপজেলা থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা এবং আমার সামনে উপবিষ্ট যশোর জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দল সহ সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, বিগত 16টি বছর এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমরা হারিয়েছি আমাদের অসংখ্য সহযোদ্ধাকে। সেই সহযোদ্ধাদের রক্তের ঋণ আমরা এখনো পরিশোধ করতে পারিনি। আজকে আবার এই মাফিয়া হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে আজকে আবারও প্রতিবাদে আমরা মিলিত হয়েছি। আমরা এই আওয়ামী জাহিলিয়াতের আর কোন যুগ দেখতে চাই না। এই আওয়ামী সাইকোফেনদের হাত থেকে বাংলাদেশকে আমরা যে মুক্ত করেছি এটা আমি বিশ্বাস করি না। এখনো তাদের প্রেতাত্মারা টেকনাফ থেকে তেতুলিয়া এখনো তারা সজাগ। আমাদের আজকের এই গণসমাবেশ থেকে প্রতিজ্ঞা নিতে হবে, ওদের অস্তিত্ব বাংলাদেশ থেকে আমরা চিরতরে মুছে দিব। আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। শুধু এই আজকে একটাই প্রতিজ্ঞা করব, আমার যে সহযোদ্ধা দিদারকে আমরা হারিয়েছি, আমরা হয়তো দিদারকে ফিরে পাবো না, কিন্তু দিদারের হত্যাকারী ওই আওয়ামী জানোয়ারদের ইনশাআল্লাহ বাংলার মাটিতে আমরা বিচার করে ছাড়বো। সেই প্রত্যাশা রেখে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী begum khaleda zia জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যশোর জেলা সংসদের সভাপতি রাজিদুর রহমান সাগর, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি, সাংগঠনিক সম্পাদক শাহনাজ ইমরানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। শার্শা উপজেলা থেকে বিএনপির আহ্বায়ক খায়রুজ্জামান মধু, যুগ্ম আহ্বায়ক হাসান জহির, আশরাফুল আলম বাবু, আমাদের স্বেচ্ছাসেবক দলের থানার আহ্বায়ক রিপন, সদস্য সচিব ওয়াসিউদ্দিন, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক খবর হোসেন, জেলার সদস্য পিন্টু সহ আমাদের স্বেচ্ছাসেবক দল শার্শা উপজেলার সাবেক সদস্য সচিব সেলিম হোসেন আশা সহ শার্শা উপজেলা থেকে একটি বিশাল মিছিল, বেনাপোল পৌর থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মনিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ইল্লাল হোসেন, সদস্য সচিব হুমায়ুন কবির, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল ইসলাম, সদস্য সচিব মাসুদ রানার নেতৃত্বে একটি বিশাল মিছিল মনিরামপুর থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। চুড়ামনকাটি ইউনিয়ন থেকে স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অভয়নগর উপজেলার স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। নোয়াপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল, কেশবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল আলম বুলবুল, সদস্য সচিব আমাদের আবুল রানা, পৌর আহ্বায়ক জাহাঙ্গীর কবির পলাশ, সদস্য সচিব জাহাঙ্গীর কবির ইকবালের নেতৃত্বে কেশবপুর পৌর থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, যশোর আজ মিছিলের নগরী। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের এই বিশাল গণসমাবেশের যে তিনজন বক্তার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের প্রিয় নেতা জনাব রাজীব আহসান, আমাদের প্রিয় নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বর্ষিয়ান রাজনীতিবিদ আমাদের প্রিয় নেতা জননেতা তরিকুল ইসলামের ঘনিষ্ঠ সহচর বিএনপির পরীক্ষিত বীর জনাব রুহুল কবির রিজভী আহমেদ। এই তিনজন আমাদের 4:45 থেকে এই তিনজনের বক্তব্য শুরু হবে। আমরা নামাজের জন্য 5 মিনিট বিরতি দিচ্ছি। যে যেখানে আছেন সুশৃঙ্খল ভাবে যশোরের স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির যে বৈশিষ্ট্য সুশৃঙ্খল, এটি আপনারা রক্ষা করে অবস্থান করবেন। ধন্যবাদ সকলকে।
এই সুমন সরো না, লাইভ চলছে।
ভাই, সামনে সরে যান।
গ্রামের কাগজ শহরে কি?
এটা এখন শহর কি? এখন সব গ্রামের লোক।
বহুত সবার পেজ আছে, আমি ভরপুর নিচ্ছি, ভরপুর
সবার পেজ আছে।